আজকে সকালবেলা না ঘুম থেকে উঠেছি, আর আমি যেহেতু আজকে একটু লেট করেই উঠেছি, কারণ আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই চলে এসছে, মানে সাহেবের ঠাকুমা, দাদু, পিসি, বনি সবাই এসে গেছে। আর ওরা আসলে না আমি একটুখানি দেরিতেই উঠি, কারণ মা চলে আসলে আমি একটু দেরিতেই উঠি, কোনো রকম কোনো প্রবলেম হয় না। অন্য শ্বশুরবাড়ির মতন আমাকে কখনো মুখ করে না, বা আমি কেন ঘুম থেকে উঠি সেই সব নিয়ে কোনোদিনও কোনো অবজেকশন তারা করেনি, আজ পর্যন্ত কখনো করেনি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি প্রীতি, আর আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছি, আর মাকে দেখলাম যে মা রান্নাঘরেই ছিল, কুটকাট করে দেখছিলাম রান্নাঘর দিয়ে আওয়াজ আসছে। আমি মাকে বললাম যে তুমি কি করছো? তো মা বললো যে জানো তো অনেক মশলাপাতি তেল সব শেষ হয়ে গেছে, ব্লিঙ্কিট দিয়ে কিছু গ্রসারিজ জিনিস তুমি অর্ডার করে দাও যাতে রান্না করতে সুবিধা হয়। আর আজকে যেহেতু বাড়িতে লোকজন আসবে ওই জন্য মা বললে বেশি করে তেল মশলা অর্ডার করে দাও। সেই কথা মতো আমি ব্লিঙ্কিট দিয়ে কটা জিনিস অর্ডার দিয়েছিলাম, ওই তেল মশলা, জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা এসব টুকটাক অর্ডার দিয়েছিলাম, চিনি, চা পাতা। তো দেখলাম যে ব্লিঙ্কিট থেকে সব ঠিকঠাক এসছে কিনা, সমস্ত কিছু চেক করে দেখলাম যে না সব ঠিকঠাকই এসছে। আর আজকে রান্নাঘরে এসে দেখছি মা না চিকেন রান্না করছে, আর আমার শাশুড়ি মায়ের হাতের মাংসর তো কোনো কথা হবে না, যেটা মাটন হোক বা চিকেন হোক। আজকে কিন্তু আমাদের বাড়িতে তিন কিলো মাংস রান্না হচ্ছে। আর আজকে কিন্তু সাহেবকে আর সাহেবের বনিকে অনেক দিন পর চিকেন দিচ্ছি, কারণ জানো এখন মুরগির নাকি কি রোগ হচ্ছে, মুরগিগুলোকে নাকি ইঞ্জেকশন দিয়ে বড় করছে, ওই জন্য সাহেবের বাবা সাহেবের জন্য চিকেনটা আনে না। আর আজকে যেহেতু অনেক দিন পর বাড়িতে চিকেন আনা হয়েছে, তাই জন্য আমি সাহেবের বাবাকে বললাম যে অনেক দিন পর সাহেবকে আজকে চিকেন আমি দেবই, কারণ একটা বাচ্চার শরীরে মাছ, মাংস, ডিম, পনির, দুধ সব কিছু প্রয়োজন। আর অনেক দিন যেহেতু ও চিকেন খায়নি, ওকে তো সব রকম খাওয়া আমাকে শেখাতে হবে বলো তো, নয়তো ও না পরে কিছুই খেতে চাইবে না। আর এখন যেহেতু ও খাওয়া নিয়ে কখনোই কোনো বায়না করেনি, সাহেব যখন থেকে ছোট তখন থেকে ওর এই দু দু বছর বয়স হতেই যায় বলতে গেলে, এই প্রায় আঠেরো মাস বলতে গেলে শেষের পথে। আর সাহেব আজ পর্যন্ত কোনোদিনও কখনো আমাকে খাওয়া নিয়ে কোনো রকম কোনো বিরক্তি করেনি, কোনোদিনও খাওয়া, স্নান করা ওর কোনোতে কোনো রকম কোনো বিরক্তি নেই। আমার কপাল খুব ভালো যে আমার ছেলেটা একদম স্মুথলি সব কিছু করে নেয়। ওইদিকে বাচ্চাদের ভাতটা বসানো আছে, আর আমি ভাবলাম যে আজকে অনেক কাপড় জামা পড়েছে, যেহেতু বিছানার চাদরই পড়েছে তোমার তিন থেকে চারটে, আর ওই জন্যই ভাবলাম যে চলো দেরি না করে এখানে কাপড় জামাগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিই। এখানে আস্তে আস্তে করে কাপড় জামাগুলো কাচা হোক, কারণ ওয়াশিং মেশিনে কাপড় জামা কাচতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে যায়, আর অতক্ষণে কিন্তু আমার আরও বাদবাকি অন্যান্য কাজগুলো হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে চলো ওখানে কাপড় জামাগুলো কাচা হয়ে যাক, আর বাদবাকি কাজগুলো আমি তাড়াতাড়ি করে সেরে নিই। আজকে না আমার কাজগুলো সব কিছু স্মুথলি হচ্ছিলো, যেহেতু সাহেবকে দেখার লোক চলেই এসছে, ও ঠাম্মা, দাদু, পিসি সবাই, ছোটো পিসি, বড় পি, ছোটো পিসা সবাই এসে গেছে বাড়িতে। ওই জন্য ভাবলাম চলো সাহেবকে খাইয়ে দাইয়ে আগে ওকে উপরে দিয়ে আসি, তারপর আমার যা কাজ করার আমি একদম মন খুলে একদম স্মুথলি ফ্রিভাবে করতে পারবো। আর আজকে তাই হয়েছে, একদম আমি ঘর দোর ভালো মতন সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছি। কি বলতো, বাড়িতে যদি একজন বড় কেউ থাকে না তাহলে অনেক কিছু জানো তো হেল্প হয়ে যায়।
আর আমার দিদার যেহেতু অনেকই বয়স, আর সাহেবকে না একদম কোলে নিতে পারে না, ওই জন্য আমি ওনার কাছে দিই না, যেহেতু ওনার পা খুব ব্যথা, যদি সাহেবকে কোলে নিতে গিয়ে পড়ে যায় ওই জন্য আমি ওনার কোলে দিই না। আমি যতটুকু পারি ততটুকু ঘরের কাজ করে ঘর বাড়ি পরিষ্কার করে রাখি, কিন্তু উনিও অনেক করে আমার জন্য, অনেকই করে। আর মা বাবা চলে আসলে তো কোনো কথাই নেই, সাহেবকে রাখার জন্য কোনো রকম কোনো অসুবিধা হয় না। জানো তো আমাদের এমনি আশেপাশেই অনেক লোকজন থাকে জানো তো, যারা না বাচ্চা নিয়ে না অনেক কমপ্লেক্সে ভোগে যে হ্যাঁ ওর বাচ্চা দাঁড়াতে পারে, হ্যাঁ এর বাচ্চা দাঁড়াতে পারে না, আমার বাচ্চা কথা বলতে পারে, অন্যের বাচ্চা কথা বলতে পারে না। এই নিয়ে জানো তো অনেক লোক দেখা দেখি, লোক হাসাহাসি হয়। আমার না এদেরকে দেখলে বিশ্বাস করো খুবই হাসি পায়। বিশ্বাস করবে না যে মানুষ এখনও সেই কমপ্লেক্সেই ভোগে যে আমার বাচ্চা সব পারে, ওর বাচ্চা কিচ্ছু পারে না। এগুলো কিন্তু মানুষের ভুল ধারণা, কারণ সব বাচ্চা কিন্তু সমান হয় না। আজকে ওর বাচ্চা একটা জিনিস পারছে, আমার বাচ্চা পাচ্ছে না। আজকে আমার বাচ্চা একটা জিনিস পারছে, কিন্তু ওর বাচ্চা পাচ্ছে না। সব কিছুই কিন্তু মিলিয়ে মিশিয়ে একটা বাচ্চার মধ্যে থাকে। আর আমি মনে করি বাচ্চা হচ্ছে একটা স্বয়ং নারায়ণ ঠাকুরের রূপ। তাদেরকে নিয়ে আন্ডার এস্টিমেট করা আমার মনে হয় একদমই উচিত না। আর যারা এগুলো করে এগুলো হচ্ছে এটা অশিক্ষিত ছাড়া আর কিছুই না, যেটা তো আমার মনে হয়। জানি না এবার এইটা নিয়ে তোমরা কি বলবে না বলবে। এগারোটা থেকে বারোটা অবধি সাহেব কিন্তু ছাদেই খেলা করে, তারপরে বারোটা থেকে বারোটা পনেরোর মধ্যে ও স্নান হয়ে যায়, তারপরে একটা থেকে দেড়টার মধ্যে ওর ভাত খাওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। মানে একদম টাইম টু টাইম সাহেবের জিনিসগুলো আমি সুন্দর করে আগে সেরে নিই, তারপর আমার বাদ বাকি যে কটা কাজ আছে সেগুলো আমি করে নিই। আর এতদিন কিন্তু আমার দখলে থাকে রান্নাঘর, আজকে কিন্তু মায়ের দখলে আছে রান্নাঘর, ওই জন্য আমার অনেকটা হেল্প হয়ে গেছে জানো তো। মা এদিকে রান্না করছে, আর বাদ বাকি যে কটা ঘরের কাজ করার সব কিন্তু আমি করে নিয়েছি, অলমোস্ট সব আমার হয়ে গেছে। এবার আজকে আমার না ক্যান্ডিকে স্নান করাতে হবে। ক্যান্ডি ক্যান্ডিকে পরের ভিডিওতে তোমাদের সাথে আমি ওর আলাপ করাবো, ওকে আমার একদম ভিডিওতে আনা হয় আনাও হয় না, দেখাও হয় না। আর আজকে যেহেতু আমি ক্যান্ডিকে স্নান করিয়েছি ওই জন্য আমারও একটু দেরি হয়ে গেছে। প্রায় দেখো না ঘড়িতে বেজে গেছে পৌনে তিনটে। আমি পৌনে তিনটের সময় স্নান টান করে আসলাম, দেখলাম যে আমার বর আমার জন্য বসেছিল, ও সবে সবে খেতে বসেছে আর আমি ওর পাশে খেতে বসে গেছি। আর যেহেতু আজকে চিকেন হয়েছে, লোভ কি সামলানো যায় বলো তো? চিকেন হলে কিন্তু আমি ছোটো থেকেই লোভ সামলাতে পারি না, যে কোনো তরকারি হতো খেতাম না, শুধু আমি চিকেন দিয়েই ভাত খেতাম। কিন্তু এখন বড় হয়ে গেছি, মা হয়ে গেছি, এখন অনেক অভ্যাস আমি চেঞ্জ করে ফেলেছি জানো তো। সময় আর পরিস্থিতি না মানুষকে খুব তাড়াতাড়ি করে চেঞ্জ করে দেয়। এই দেখোই না, যেমন এখন আমি ডাল দিয়ে ভাত খাই, সবজি খাই, মাছ খাই। আগে কিন্তু যখন মা বেঁচে ছিল কিছুই খেতাম না, শুধু খালি মাংস আর মাংস খেতাম। আর এখন কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে এসব করলে চলবে বলো? কিন্তু ওরা কোনোদিনও আমাকে ফোর্স করেনি যে এটা খেতে হবে ওটা খেতে হবে। আমি আমার মন থেকেই সব কিছু নিয়ম চেঞ্জ করে ফেলেছি। এটা যদি আমার মা আমাকে দেখতো সত্যি কত আমাকে বলতো আমার মেয়েটা কত ভালো হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক করো, পেজটাকে ফলো করো।